আপনাদেরকে জানাই ময়মনসিংহ জেলা হেযবুত তৌহিদের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, সালাম, সালামু আলাইকুম। শুরুতেই আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা দূর দূরান্ত থেকে আপনাদের মূল্যবান সময়, মূল্যবান কাজ রেখে আমাদের ডাকে আপনারা সাড়া দিয়েছেন। আপনাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমাদের তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থার গোলটেবিল বৈঠকের আমাদের মূল আলোচনা রাখবেন আমাদের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক ডাক্তার মাহবুব আলম মাহফুজ। আপনাদেরকে অনুরোধ করব তার এই মূল আলোচনাটা আপনারা একটু সুন্দর করে শুনবেন এবং আপনাদের যত প্রশ্ন আছে আমরা ইনশাল্লাহ সমস্ত প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে আমি একটি কথা আপনাদের কাছে অবশ্যই এখন বলার প্রয়োজন অনুভব করছি। আপনারা জানেন হেযবুত তৌহিদ একটি অরাজনৈতিক আন্দোলন। আমরা এই ময়মনসিংহে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে আসছি, আলোচনা সভা করে আসছি, সংবাদ সম্মেলন, সেমিনার করে আসছি। কিন্তু আমরা সারা দেশে আমাদের মানবাধিকারের প্রশ্নে মনে হয় হেরে যাচ্ছি। প্রত্যেকটি জায়গায়, অধিকাংশ জায়গায় আমাদের এই মানবাধিকারকে লঙ্ঘন করা হচ্ছে। আপনারা জানেন আমরা গত 22 তারিখে তারেক স্মৃতি অডিটোরিয়ামে ময়মনসিংহ বিভাগীয় একটি নারী সম্মেলনের উদ্যোগ নিয়েছিলাম। আমরা ডিসি মহোদয় বরাবর অ্যাপ্লিকেশন দিয়েছি। দীর্ঘ একটি সপ্তাহ আমরা বিভিন্ন দপ্তরে ঘুরেছি, এসপি অফিস, থানা, ডিএসবি অফিস, ডিসি অফিস। আমরা বহু কষ্টে একটি প্রোগ্রামের আমরা অনুমোদন পেয়েছি। সকাল 10টা থেকে 6টা পর্যন্ত আমরা একটি প্রোগ্রামের অনুমোদন পেয়েছি। আর এই প্রোগ্রামের অনুমোদনকে ঘিরে আমাদের জেলার, আমাদের বিভাগের নারীরা উৎসুক হয়ে প্রচণ্ড আগ্রহ নিয়ে তারা অনুষ্ঠানে যোগদান করবে, একটি উৎসব মুখর পরিবেশ হয়েছিল। আমরা 1500 লোকের অলরেডি খাবার রান্না শুরু হয়ে গেছে, আমাদের সাউন্ড, আমাদের ডেকোরেশন সমস্ত কিছু কমপ্লিট। কিন্তু হঠাৎ রাত্রি 10টায় একটি অজানা ফোন আমাদের কোতোয়ালি থানার ওসি মহোদয়ের কাছে আসে, আমাদের এই প্রোগ্রামটা করতে দেওয়া যাবে না, আমাদের এই প্রোগ্রামটা বন্ধ করে দেওয়া হোক। ওসি মহোদয় আমাদেরকে ডাকলেন, আমাদের একটি টিম সেই 10টা 10:30টার দিকে সেখানে থানায় গেল। দীর্ঘ একটি ঘন্টা ওসির সাথে বিভিন্নভাবে কথা হয়েছে। আমাদের এই প্রোগ্রামের অনুমোদন দিয়েছেন ডিসি মহোদয়। সমস্ত কিছু যাচাই বাছাইয়ের পর আমাদেরকে অনুমোদন দেওয়ার পর আমরা প্রোগ্রামের আয়োজন করেছি, 1500 লোকের খাবারের আয়োজন। আপনারা জাতির বিবেক, আপনারা জানেন এই 1500 লোকের খাবারের অ্যারেঞ্জমেন্ট করা সার্বিক অনুষ্ঠানে কত খরচ, অলরেডি খরচ করে ফেলেছি। এই মুহূর্তে কে বা কারা ওসি মহোদয়কে ফোন দিয়েছে, আমাদের প্রোগ্রামকে বন্ধ করতে বলা হয়েছে। পরবর্তীতে আমাদের এই প্রোগ্রাম আমরা সংক্ষিপ্ত করতে বাধ্য হয়েছি। আমাদেরকে 10টা থেকে টাইম দেওয়া হলো 12টা, 2 ঘন্টা। যেই প্রোগ্রামটা ছিল সারাদিনের প্রোগ্রাম, 2 ঘন্টায় আমাদেরকে শেষ করতে হলো। ঢাকা থেকে আমাদের কেন্দ্রীয় অতিথি এসেছে। এই যে আমরা একটি জায়গায় আমাদের মানবাধিকার, আমরা আমাদের কথা বলার অধিকার, আমরা ভেবেছিলাম এই 5 তারিখের পরে আমরা একটা বৈষম্যহীন দেশ পাব, কিন্তু আমাদের বেলায় এই বৈষম্য কেন, মানবাধিকার কেন? আমি আপনাদের কাছে নিবেদন করতে চাই, আপনারা জাতির বিবেক, জাতির দর্পণ, আপনারা এই জনগণের সাধারণ মানুষের কথা আপনারা তুলে ধরেন, সেটা দেশবাসীর কাছে বিবেচিত হয়। আমি নিবেদন করে গেলাম, আমাদের এইরকম প্রত্যেকটি জায়গায় আমাদের বেলায় বৈষম্য করা হচ্ছে, মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে। কাজে আমরা চাই আপনারা এই বিষয়টা সোচ্চার হবেন, যেন আমরা আমাদের এই মানবাধিকার ফিরে পাই, আমাদের বেলায় যেন বৈষম্য না করা হয়। ধন্যবাদ। আমি এই কথাটুকু বলেই আমি আমার কথা শেষ করব এবং আমি অনুরোধ করব আমাদের যিনি মুখ্য আলোচক, মূল আলোচক, যিনি আজকের আমাদের এই রাষ্ট্র ব্যবস্থার প্রস্তাবনা বিষয়ক উপস্থাপন করবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।